ক্ষমতা আসে সেই ক্ষেত্রে
ইম্পসিবল, প্রশ্নই উঠে না।
আচ্ছা, আসলে কি কি হতে পারে বলে
না না, আসার কথা আমি বলবো কেন? সে আসলে কি হবে? সে তো আসবেই না।
ক্ষমতায় কি আসবে বলে আপনি?
বিএনপি আসবে। নিবেদিত সৈনিক রাজপথে বিএনপির লোকজন মারা যায় নাই। আর যদি মারা যাওয়ার প্রশ্ন আসে তাহলে আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত। এক দেখেছিলাম ডায়নার মৃত্যু, রাজকন্যা, আরেক বাংলার ইতিহাসে এক রাজকন্যা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাহলে এই মহিলাটা যে মারা গেল, এ মহিলা মারা যেত না। হ্যাঁ, একমত বলা যায় না। আপনার সাথে আমি কথা বলতেছি, আমি এক ঘন্টা পরে স্ট্রোক করে মারা যেতে পারি। নো, এটা ঠিক আছে না? জনগণের কথা, আমার কথা, জনগণের কথা, আপনার কথা, সব সকলের কথা তো কথা একটাই। জামাত যেটা প্রলোভন দেখাচ্ছে, যা বলতেছে, এবং এই যে কথা বলতে চাই না, দুঃখজনক যে জামাতকে ভোট দিলে নাকি বেহেশত চলে যাবে। বেহেশত দোজখ নিয়ে জামাত কথা বলে কেন? বেহেশত দোজখ নিয়ে কথা বলার রাইট আমাদের নাই। জামাত আজকে দেশে একটা অশান্তি সৃষ্টি করে রেখেছে। সামনে নির্বাচনে যদি কোনো কোনো প্রকার সমস্যা সৃষ্টি হয় তাহলে এটা জামাত দ্বারাই হবে। তো জামাতের আচরণ দেশবাসী গ্রহণ করে না। আমরা বিএনপি যারা করি, যে সকল দেশের মানুষ বিএনপি করে, আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো রাজপথে ছিলাম, আমরা বাক স্বাধীনতার জন্য রাজপথে ছিলাম, আমরা দিনের ভোট দিনে হবে কমিটমেন্ট করে আমরা যারা রাজপথে ছিলাম, আপনারা অবগত, আপনারা দেখেছেন, আপনাদের ত্যাগ ও প্রশংসার দাবি রাখে, কারণ আপনারাও ক্যামেরাটা নিয়ে নিয়ে পিছনে পিছনে দৌড়িয়েছেন। তো আপনাদেরও, আপনাদেরকে সাংবাদিক মানে জাতির বিবেক। আজকে আপনি আমার দুটো কথা জানতে চাচ্ছেন, আমি দুটো বলছি। আপনার এই মাইক ধরার কারণে আজকে দেশবাসী দেখবে, দেশের বাইরে দেখবে, not only Bangladesh ছোট, সারা ওয়ার্ল্ড ছোট হয়ে আসছে আমি মনে করি। বাঘ বুড়ো হলো থাবা নরম হয় না। আমরা বিএনপিতে যারা নিবেদিত কর্মী আছি, আমরা we are all decided, এখনো আমরা ডিসাইডেড অ্যান্ড কমিটেড। বিএনপি ক্ষমতায় আসবে, জামাত যদি আসবে, কাল্লি বাল্লি যদি
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে অনেকে বলছে যে শেখ হাসিনা দেশে আসবে, নির্বাচন শেখ হাসিনা আসলে হবে না, এই বিষয়ে আপনার মন্তব্য?
শেখ হাসিনাকে তো ফাঁসির জন্য আনা হবে, উনি আসলে তো ফাঁসি দেওয়া হবে। উনি এই শেখ হাসিনা বেগম জিয়ার মৃত্যুর জন্য, বেগম জিয়ার মৃত্যুর জন্য সে আসামি। আমরা, আপনি অনেক ছোট, আমার নাতির বয়সী, আমার সন্তান সমতুল্য যারা জার্নালিস্ট আছেন, কিন্তু তাকে যে স্লো পয়জন করা হয়েছে, তাকে যে তিলে তিলে মারা হয়েছে, এটা বিবেকবান মানুষ হিসাবে আমরা কেউ এলাও করি না। যারা বিএনপি করে না তাদেরও মানবিক বিবেক আজকে নাড়া দিয়েছে।
তবে আপনাকে আমি আশ্বস্ত করতে চাই, on behalf of all mother তো আছেই, নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন, এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি উনার আত্মার শান্তি হবে এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক জিয়াই হবে। বীরের বেশে তাকে নিয়ে এসেছি। এই জিয়া পরিবার, এই বেগম জিয়ার পরিবার যে অত্যাচারিত হয়েছে, সেই অত্যাচারিতর কাছে আপনার আমার অত্যাচার, শোষণ, নির্যাতন কিছুই না, কিছুই না। বেগম জিয়া ক্ষত বিক্ষত, যে কষ্ট তারা পেয়েছে, তার একটা সন্তান মারা গেছে। সেদিন আমার সৌভাগ্য হয়েছিল গুলশানে একটা মা তার সন্তানের লাশ দেখে বেহুশ হয়ে চিৎকার দিয়ে কফিনে পড়তে পারে নাই। সেদিনকার দৃশ্য কি ভুলে গেছি? আমার মতো।